আমার রহমাতাল লিল আলামিন নবী আইব রে ভাই। যেহেতু রবিউল আউয়াল মাস, এই মাসটা দামি মাস। কেন দামি ভালো করে শুইনা নাও। আসমান কান্দে, জমিনও কান্দে, দিনও কান্দে, রাতও কান্দে। দিন কয় আল্লাহ আমার ভিতরে পাঠাও, রাত কয় আল্লাহ আমার ভিতরে পাঠাও। আরে রাতও কান্দে, দিনও কান্দে, দুইজনই যখন দরখাস্ত লাগায়া দিছে গো, আমার আল্লাহ একজন কেউ নৈরাশ করে না, দুইজনের দরখাস্তই কবুল করছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দুইজনের দরখাস্ত কি করছে? আমরা যদি নবীরা ভালোবাসি, হতে পারি মোটা, হতে পারে চিকন, হতে পারে টাকলা, যে যেই ধরনের হোক না কেন, নবীকে যদি ভালোবাসার মতো বাসতে পারি, আমার নবী আমাদেরকে ভালোবাসবে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আসমান এবং জমিনের মধ্যে একদিন আলোচনা হয় রে বন্ধু। আসমান কয় জমিন রে, ও জমিন, আমার দাম বেশি তোমার চাইতে, আমার দাম বেশি। জমিন কয় না না, হতেই পারে না, আমারও কিন্তু কম নাই। বলে তোমার চাইতে আমার দাম বেশি। আসমান কয় জমিন রে, তুমি রইছো নিচে আর আমি আছি উপরে। কথা কন ঠিক কিনা? জমিন কয় আসমান রে, ও আসমান, কি বুঝাইতে চাও? আসমান কয় জমিন রে, এজন্যই আমার দাম বেশি, আমার ভিতরে যা আছে তোমার ভিতরে তা নাই। জমিন কয় আসমান রে, তোমার ভিতরে কি আছে গো? আসমান কয় আমার ভিতরে কি আছে জানো নি? আমার ভিতরে আমার আল্লাহ চাঁদ দিছে, সূর্য দিছে। কথা কোন ঠিক কিনা? আমি এমন জিনিস পাইছি গো, সারা দুনিয়াতে আলো দেই, তোমার ভিতরে কি আছে? জমিন কয় আসমান, আমার আল্লাহ কিন্তু আমারে কম দেয় নাই, আমার আল্লাহ কিন্তু আমারে ভালোবাসে, আমার আল্লাহ আমারে কম দেয় নাই। বলে কি দিছে? বলে আমার আল্লাহ আমার ভিতর সুন্দর সুন্দর ফুল আর ফল তৈরি করছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আসমানে কয় জমিন রে, আমার ভিতরে আমার আল্লাহ রাত্রি ঝিকিমিকি তারকা দিছে, তোর ভিতরে কি আছে? বলে আমার ভিতরে আল্লাহ কম দেয় নাই রে, আমার ভিতরে আমার আল্লাহ ঝিকিমিকি নদী দিছে। আবার এই নদীর ভিতর কত রঙ বেরঙের মাছ আছে। কথা কোন ঠিক কিনা? আসমানে কয় জমিন রে, ও জমিন, আমার ভিতরে এমন একজন মানুষ আছে, যেই মানুষটা তোমার ভিতরে ঘুমাইছে, যেই মানুষটা তোমার ভিতরে খাইছে, যেই মানুষটা তোমার উপরে চলাচল করছে, অথচ ওই মানুষটার মরণ হয় নাই, ওই মানুষটার জানাজা হয় নাই, ওই মানুষটা তোমার ভিতরে নাই, ওই মানুষটার কবর হয় নাই, ওই মানুষটাই আমি আসমানের মধ্যে আছে গো। তার মানে আমি আসমানের দাম বেশি জাননি। এইবার জমিন কান্দে আর কয়, আসমান তোমার ভিতরে এমন একজন মানুষ আছে যেই মানুষের জানাজা হয় নাই, যেই মানুষের কবর নাই আমার ভিতরে। ও আসমান, তুমি তারে পাইয়া মনে করছো তুমি আমার চাইতে দাম বেশি, হতেই পারে না। আমার ভিতরে এমন একজন নবী আছে গো, যেই নবী না হইলে ওই নবীও হইতো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন একজন দামি নবী আইব রে ভাই, রাত্রি পাই বারোটা বাজে যায়। এই কথাগুলো তো আমি শেষ করতে পারবো না, সংক্ষিপ্ত করে বইলা যাই। আমার রহমাতাল লিল আলামিন নবী আইব, এই নূরটা কেমনে আসবে ভালো করে শুইনা নাও। আমার নবীর বাবা, আমার নবীর বাবা আব্দুল্লাহর কপালে এমন একটা নূর চমকাই গো। মা আমেনা কয়, আমি যেই রুমের ভিতরে ছিলাম, আমি যেই ঘরের ভিতরে ছিলাম গো, আমার ঘরটা ছিল অন্ধকার। আমি অন্ধকার ঘরের ভিতরে বইসা রইলাম গো। আমার প্রাণের স্বামী আইব, আমার স্বামী রুমের ভিতরে প্রবেশ করব, আমার স্বামীর অপেক্ষায় আমি রুমের ভিতরে বইসা রইছি। আমি লক্ষ্য কইরা দেখিলাম গো, আমার স্বামী যখন দরজার সামনে দাঁড়াইছে, আমার স্বামীর কপালে থেকে এমন একটা নূর মুবারক বের হইছে গো, যেই নূরের আলোতে আমার পুরা ঘরটা আলোকিত হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মা আমেনা কয়, আমি যখন কপালের দিকে তাকাইলাম এত মজা লাগে যে গো, আমি যাইয়া আমার স্বামীর আনজায়া ধরলাম, আমি মনের মতো কইরা কপালের উপরে একটা চুমা মাইরা দিলাম। আমি যখন কপালের উপরে মোহাব্বতের একটা চুমা মাইরা দিছি গো, এই কপালের ভিতর আর নূর চমকাই না। এইবার আমি চিন্তা করলাম কারণটা কি, দেখলাম কি হইল কি, আমি তো দেখলাম নূর চমকাইলো, এখন তার চমকাই না। এইবার মা আমেনা বলে, আমি যখন ঘুমাইছি কে যেন আমার কানে কানে বইলা যায়, আমেনা রে, ও আমেনা, তোমার জীবন ধন্য হয়ে গেছে। বলে কেমনে? বলে রহমাতাল লিল আলামিন নবী আইব। আল্লাহু আকবার। আমেনা কয় আমারে কে যেন কানে কানে বইলা দেয়, আমেনা, যেই আলো দেখছ রে আমেনা, ওই আলোটা আর দেখতে পারবা না। বলে কেন দেখতে পারবো না? বলে ওই আলোটা ট্রান্সফার হয়ে তোমার ভিতরে চইলা গেছে। আল্লাহু আকবার। আমার নবীর বাবা ব্যবসায়ী যাই রে ভাই, লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে বুঝাইতে চাই। এইবার মা আমেনা কয়, আমার ঘরের ভিতরে আমি দেখলাম গো, এমন একটা পাখি আমার রুমের ভিতর প্রবেশ করছে, যেই পাখিটার দিকে তাকাইলে মায়া লাগে। এমন একটা পাখি আমার রুমের ভিতরে প্রবেশ করছে গো, এমন সুন্দর পাখি আমার জীবনে কোনোদিন দেখি নাই। এই পাখিটা তো সাধারণ পাখি না, এই পাখিটা তো শুকুলহাট গ্রামের পাখি না, এই পাখিটা তো সিরাজগঞ্জের পাখি না, এই পাখিটা তো বাংলাদেশের পাখি না, এই পাখিটা তো সৌদি আরবের পাখি না। এমন একটা পাখি মা আমেনার ঘরের ভিতরে প্রবেশ করছে গো, এই পাখিটা হলো জান্নাতের পাখি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, মা আমেনা কয় ওই পাখিটা যখন আমার রুমের ভিতরে বইসা থাকে গো, আমি বললাম আমার রুমের ভিতরে কি চাও? ওই পাখিটা আর দেরি করে না, আস্তে আস্তে উড়াল দিয়া ওই পাখিটা আমি মা আমেনার কপালে একটা চুমা মাইরা দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মা আমেনা কয় আমার সন্তান দুনিয়াতে আইব, যেই দিন নূর ট্রান্সফার হইছে গো, ওই দিন থেকে আমি আজব কাহিনী দেখলাম। আশ্চর্য যেই কাহিনীগুলোর ভিতরে আমি কূপের ভিতর দিকে পানি তুলতে যাই, আমার সন্তান আসার আগে কোনোদিন এরকম ঘটনা দেখি নাই, আসার পরেও দেখি নাই। আমার সন্তান আইব, আমি কূপের সামনে আগে যদি যাইতাম ওই কূপের পানি নিচে থাকতো, আর আমার সন্তান আইব এই খবর পাওয়ার পরে আমি যখন কূপের পানি আনতে যাইতাম ওই কূপের পানি নিচ থেকে উপরে উঠা আসতো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে পাড়া প্রতিবেশী মহিলারা ডাকে দিয়া কয় আমেনা, জীবনে যা দেখি নাই এখন তো আমরা তাই দেখতে পাই। ও আমেনা, এই মুহূর্তে তোমার কোনো কাজ করতে হবে না। আমেনা রে, তুমি যখন পানি নিয়ে চইলা যাও, এই কূপের পানি নিচে চইলা যায়, আমাদের পানি তুলতে কষ্ট হয়। ও আমেনা, এই কূপের পানিগুলো আমরা তুলবো, তোমার আর কষ্ট করতে হবে না, তোমার বাড়িতে পানি পৌঁছায়া দেব, বিনিময় শুধু কূপের সামনে একটু দাঁড়ায়া থাকবা, আমরা মনের মতো কইরা পানি নেব। আল্লাহু আকবার। কি আগে কূপ ছিল না? হ্যাঁ, আগে কি কষ্ট করছে পানি, হায় হায়। এখন কি আর পানির অভাব আছে? এখন কি আর কষ্ট আছে? আগেকার মা বোনেরা দেখছি এক পাড়া থেকে আর এক পাড়ায় পানিটাই নিয়ে আনতো, কথা বলেন ঠিক কিনা? হায় রে কষ্ট করতো। আর এখনকার মহিলারা আহ এত সুখে পড়ছে, তারপরেও ঘুরে ঘুরে ওখানে ভূতে কিলাই, কথা কন ঠিক কিনা? এই স্বামীর ভাত ভালো লাগে না, সংসার ভালো লাগে না, দুই সওয়ালের মা কি কথা কন না কে? বাগে কি বাগে না, কথা কন না কে? আছে না নাই? শুধু ওয়াজ করলে হবে না, সমাজে কিন্তু ঘরের ওয়াজ করতে হবে, কথা কন ঠিক কিনা? সমাজের ভিতর কিছু ভুল আছে, ভুলগুলো আগে ধরতে হবে। মা বোনেরা ওয়াজের পাগল, কিন্তু আমলের দিক দিয়ে কিছুই নাই, কথা কন ঠিক কিনা? ওয়াজ করবে খুব, ওয়াজ খুব শুনবে, শুনতে শুনতে তামা তামা করে আলাইব, কিন্তু ওয়াজ জীবনে ওরা বাড়িতে নিব না। না রাগ করতেছেন? হ্যাঁ, কষ্ট পাইন না, এগুলো সমাজের ভিতর আছে। আগেকার মুরব্বীরা, হে যে যে এই যে এখন যারা আছে একেবারে জিগে দেখেন, এখনকার পোলাপান তো বুঝবো না আমার কথা, মুরব্বীরা ঠিকই বুঝবে। আগেকার মানুষ যেই হারে বউ মারছে, কি মুরব্বী কথা আপনার তা কিন্তু কয়া দেবনি, সত্য কথা হেঁটে কর না গিয়া। তাছাড়া এই যে পোলাপান কমনে হুজুর মিশা কথা কয়া গেছে। হ্যাঁ, আগে এমন মার দিছে, মারতে মারতে ভিসা আলাইছে, তাও মহিলারা এইভাবে তাকা সাহস পায় নাই। আর এখনকার মহিলা করে যদি একটা ধমক দেওয়া যায়, কি তুমি কি আমাকে ধমক দিলা? আর একবার যদি ধমক দাও চাপার দাঁত খুলে এলাম, হাই রে ওখানে পাবর। আবার যদি একটা ধমক দেন, হে দৌড় পেরে যায়, মামলা করে আসে, আছে না নাই? কথা কন না খেয়া? এরকম আজাদ পুজাত মহিলা আছে না নাই? আমি এই কথা বললেই ওদের কাছে আগুন জ্বলে, কিন্তু জ্বললে তো কিছু করার নাই, সত্য কথা বলতেই হবে। কথা কন না কেয়া?
আগে কাপড়ের অভাব ছিল, আমরা দেখছি ছোটবেলায়, আপনারা জানেন, এই যে ওই পোলাপান কিন্তু এগুলো বুঝবো না। আমরা ছোটবেলায় দেখছি গায়ের কাপড়, এই যে গায়ের যে চাদর, এই যে যারা শীতের জন্য ব্যবহার করি, এমনও মহিলা ছিল এই গায়ের চাদর পরে থাকতো। কি মুরব্বী দেখেন নাই আপনারা? কাপড়ের অভাবে তারপরেও তারা পর্দা করতো, কথা কোন ঠিক কিনা? আর এখন কাপড়ের অভাব নাই, এখন কাপড়ের অভাব নাই, অথচ ওরা পড়তে পড়তে এমন শর্ট করে ফেলাইছে, খালি ফাটা ফুটা ডাইকে রাখে আর সব খোলা রাখে। কি কথা কন নাকি? কথা কি মিছা কথা কইতেছি? হ্যাঁ, এই মুরব্বী মিছা কথা কইতেছি? রাগ করেন না, রাগ করেন না। শুধু মহিলাদের দোষ দিলে হবে না। আপনি মনে করছেন ও শর্ট কাপড় পরে থাকলো আপনার কাছে ভালো লাগলো, বাটাম আগে আপনার আল্লাহ ছাড়াইব। যেই মহিলা জাহান্নামে যাবে ও বিনা হিসেবে ওর গার্জেনকে নিয়ে যাবে। ওর দায়িত্ব হলো বাপের, দায়িত্ব কার? যখন বাবার বাড়ি থাকে তখন কার ছিল বিয়ের আগে? বাপ যদি মারা যায় বড় ভাইয়ের, কথা কোন ঠিক কিনা? বিয়ের পরে স্বামীর, কথা কোন ঠিক কিনা? এই মানুষগুলো যদি তাদেরকে পর্দায় না রাখো, যদি তাদেরকে বান্দা না রাখতে পারো, তাহলে তোমার খবর আছে, কথা কোন ঠিক কিনা? নিজে বাজারে যায় না, নিজে বাজারে যায় না, বউগুলি মহিলাগুলোকে বাজারে পাঠায় দেয়, এরকম লোক আছে না নাই? এই কথা কোন না কে? না রাগ করতেছেন? এই মহিলাগুলো বাজারে যায় বাজার নষ্ট করছে, কথা কোন ঠিক কিনা? কি খালি সঠিক না ডাবল সঠিক, কথা কোন ঠিক কিনা? আর সব দোষ দেয় খালি আমারে, কয় হুজুর আপনি করে সব দোষ। কইলাম কিসের দোষ? ওই যে জামা কাপড়ের কাপড়ের যে দাম বাড়াইছে এটা একমাত্র আপনি করে দোষ। কইলাম কেন? কয় যে এত বড় জুব্বা বানাইছেন কে? দেখছেন কোন থেকে কোনে গেছে। আমার যে দোষ ধরবে এটা আমি ভালো করেই জানি, আমার দোষের কোনো শেষ নাই। হুজুর যদি মোবাইলে একটু কথা কয়, হুজুর খালি কথা কয়, কথা কন না কে? আছে না নাই? কিছু লোক আছে দেখবেন হুজুরের উপর এমন নজর দেয়, ওই নজরটা যদি হুজুরের উপর না দেয় তার সন্তানের উপর দিত, আমি বলে দেই লিখে দেন, ওই সন্তানটা আল্লাহর ওলি হয়ে যায়। হুজুর রাস্তা দিয়ে আইটা যায়, যদি একটু জোরে যাই, কথা বুঝেন, একটু জোরে যাইতেছি, আর একজন দেখে কয় কি দেখ দাওয়াত পাইছে, দেখছেন কোন থেকে কোনে গেছে। তো এই কথা যখন কইছে তখন তো নিজের ভিতরে একটা খারাপ লাগে। তো পরের দিন আবার ওই রাস্তা দিয়ে হাইটে যাওয়ার সময় ধীরে ধীরে যাইতেছি, যে আর জোরে যাবো না, এবার কি ধীরে ধীরে যাবো। এবার যখন ধীরে ধীরে যাই, দেখ কিভাবে খাইছে, হাইটেই পারে না, পরের বাড়ি খাইছে। দেখছেন দোষের কোনো শেষ নাই, কথা কান ঠিক কিনা? সারা জীবন করলি রে তুই সেই মোল্লা রে ঘৃণা, মরার পরে কাজে লাগবে একবারও ভাবলি না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ওতে ওতে করলি কি বুঝি একবারও ভাবলি না, এই মোল্লা সারা তোর জানাজা কেউ করবে না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা আরে সারা তোকে কবর দিব না, এই মোল্লা আরে সারা তোকে দাফন দিব না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ওরা ভালো হয়, হুজুরদের যতই বিরোধিতা করুক দেখবেন ভালো হয় লাস্ট মুহূর্তে যখন বাপ মা মরে যায়, কথা কোন ঠিক কিনা? আমার আব্বা মরে গেছে, আইসে কান্দে, কি যে কান্নার সুর দেয় ও কিচ্ছু জানে না। দেখবেন আব্বা মরে গেছে আজকে কান্দে, কয় কি হুজুর আপনি গোসলাদি করায় জানাজা পড়ায় দেন, মানে হুজুর করবো করবো না, আছে না নাই? কথা কন না কে? এই সুদর্শন পুরুষ আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, এটলক খান নাকি নাম, হ্যাঁ ওইটা কি চেহারা হইলো? কোনসে বাস্তব কথা কোনসে, ওইটা কি চেহারা হইলো? দেখছি এটা কোরআনের হাফেজকে কইছি, কি কি মানুষ কোন নজরে দেখে যে, মানে আমার বুঝে আসে না। ওর চেহারা দেখলে তাকাইলে তো চেহারাই মনে হয় না। আবার এই চেহারা নিয়ে বাপের জানাজা করে যা, ইমাম সাহেব সালাম ফিরে আ করে দাঁড়ায় রয়েছে, কিছুই জানে না, কথা কোন ঠিক কিনা? এরকম সিটার বদমাইশ সন্তান আছে না নাই? আপন বাবার জানাজায় দেখবেন সবচাইতে বড় দুশ্মন সিটার দ্বারা তার আপন সন্তান। কথা কন না কেন? বাপের জানাজা সন্তান দাঁড়াইছে দেখবেন কিচ্ছু করতে পারে না, ও যায় এই যাবে দাঁড়াইবে, ওই ইমাম সাহেব কি করবো কিচ্ছুই জানে না, কথা কোন ঠিক কিনা? এরকম সন্তান আছে না নাই? এর কারণ হলো কি, ওই সন্তানকে দিনের শিক্ষা দেওয়া হয় নাই, কথা কোন ঠিক কিনা? তিন দিন পর্যন্ত দেখবেন খুব নামাজ কালাম পড়বো, মানে ওই যে তিন দিন কবরস্থানে পানি দিবার যায়, তিন দিন খুব নামাজ পড়ে, কিন্তু নামাজের কিচ্ছু বোঝে না। ঢাকায় চাকরি করুক আর যাই করুক, এই অফিসার আইসে নামাজে দাঁড়ায়, ওই যে তিন দিন নামাজ পড়া লাগবো, তিন দিনের পরে দোয়া করে আবার চলে যাবো। আমি যাই মসজিদে দাঁড়াইছে আল্লাহ দাঁড়ায়, এই যে কিরাত করে, ইমাম সাহেব কয়, কি রে, ও কি পড়ে? জীবনে আমরা নামাজ পড়লাম এত কষ্ট তো হয় নাই, ও কোন সূরা পড়ে যে এত কষ্ট করে পড়ে? ইমাম সাহেব আর সহজে কথা কয় না, দুই একদিন পরে কইতেছে, ভাই একটা কথা কইবার চাই। কয় কি? কয় আপনি যে এত কষ্ট করে নামাজ পড়েন, আপনি কোন সূরা পড়েন? কয় কে? কই যে আপনি এভাবে করে পড়েন, কি পড়েন? কয়, আমি কিচ্ছুই জানি না, খালি মুখ নড়াই। এরকম সিটার আছে না নাই? কথা কন না কে? পোলাপান হয়ে গেছে, নাতি পুতি বিয়ে দিছে, এখন যদি ধরি অজুর ফরজ কয়টি, কয় কিচ্ছু জানি না। কথা কয় না। আছে না এরকম লোক? গোসলে ফরজ কয়টি কিচ্ছু জানে না, অথচ পোলাপান কিন্তু আবার বিয়ে করছে, নাতি পুতি বিয়ে দিছে। কথা কন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, লম্বা আলোচনা কেমনে বোঝাই, এইদিকে আমার আলোচনার বিষয় না, আমি যেই দিকে আলোচনা আমি ভালো করে বুঝাইতে চাই, ভালো করে শুই না নাও। বন্ধুরা রে আমার, আমার রহমাতাল লিল আলামিন নবী আইব রে ভাই, এমন একটা দামি নবী আইব, ভালো করে শুই না নাও। মা আমেনা কয়, এমন একজন মহিলা আমার রুমের ভিতর প্রবেশ করছে গো, এত সুন্দর মহিলা আমি কোনোদিনও দেখি নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে মা আমেনা কয়, এই মহিলারে আমি জিগাইলাম, কে গো আপনি মা কে? ওই মহিলাটা ডাক দিয়া কয়, আমেনা রে, ও আমেনা, আমারে কি চিনতে পারো নাই? ও আমেনা, আমি কে জানো? আমি এই মহিলা, সেই মহিলা জান্নাতের ভিতর দিকে আসলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে ওই মহিলার হাতে দেখা যায় একটা পেয়ালার বন্ধু, ওই পেয়ালার মধ্যে রয়েছে দুধ, ভালো করে শুই না নাও, ওই পেয়ালার মধ্যে দুধ রয়ে গেছে। একটু পরে আর একটা মহিলা প্রবেশ করেছে, সালাম দেয়। এইবার মা আমেনা কয়, আপনি কে? ওই মহিলা ডাক দিয়া কয়, আমেনা রে, ও আমেনা, তুমি কি আমারে চিনলা না? আমি জান্নাতে থেকে আসলাম, আমি জান্নাতের ভিতরে থেকে আসলাম, আমার নাম হইল হযরতে আসিয়া। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মা আমেনা কয়, দুইজনের হাতে দুইটা পেয়ালা দেখা যায়। এই মহিলারা এইবার পেয়ালাটা এইবার মা আমেনার সামনে হাজির করে। মা আমেনা কয়, আমি যখন দুধের পেয়ালাটা হাতে নিলাম গো, এই পেয়ালাটা যখন আমি হাতে নিয়ে আমি দুধটা চুমুকে দিলাম, এত মজা পাইছি গো। এই দুধটা যখন আমি প্রাণ পান করলাম, সাথে সাথে আমার পুরা দেহ ঠান্ডা হয়ে যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে কেমনে বুঝাই, মা আমেনার যে সন্তান আইব রে ভাই, আমেনা যে আমলগুলো করে বাইরে যায় না, আমল করে ভালো করে শুই না নাও। আমাদের মা বোনেরও এটা জানার দরকার আছে না নাই? কথা কন না কেন? আজকে মা বোনদের আমল নাই, আজকে মা বোনদের আমল নাই, ভালো করে শুই না নাও। যেই মাটা আমল করতে পারবে ওই মায়ের সন্তানটা আল্লাহর ওলি হবে। কথা কন ঠিক কি? যেই সন্তানটা আল্লাহর ওলি হবে তার মায়ের গুণে, কথা কন ঠিক কিনা? আজকের মা বোনদের সন্তানগুলো আল্লাহর ওলি তো হওয়া দূরের কথা, আমারে ফোন দিয়ে কান দেওয়ার কয় হুজুর একটু দোয়া করেন। বললাম কেন? কয়, আমার সন্তান আমারে ধরে ধরে মারে। আরে তোর সন্তান তোর ধরে ধরে মারছে, আরো মারবে। কথা কন না কেন? আমি কথা কইলে তো জ্বালা, কথা না কইলে তো আর বোঝা যাবে না। কথা কন ঠিক কিনা? তোমার সন্তান যখন পেটে আসছিল তুমি চালাকি করছিলা, শ্বশুর শাশুড়ির সাথে দ্বন্দ্ব করছিলা, হিংসা করছিলা, শাশুড়ি দিয়ে দিয়ে কাজ করাইছো, নিজে কাজ করো নাই, নিজে আরামে থাকছো, চোখের উপরে ঘুমাইছো, ডাক্তার কইছে রেস্টে থাকা লাগবে। কথা কয় না কেরে? আছে না নাই? ডাক্তার এ কথা কয় নাই। হ্যাঁ, তুমি যত কাজ করবে, যত পরিশ্রম করবে, যত আমল করবা, যত কোরআন তেলাওয়াত করবা, যত নামাজ পড়বা, ততই তোমার জন্য ভালো হবে। কথা কোন ঠিক কিনা? আজকে তুমি সেটা না করে তুমি কি করছো? উল্টা বিছনায় যা রেস্ট থাকে, পায়ের উপর পাও তুলে থাকে, রান্না করে যে আর একজন কয় এই তোর খাবার, কয় রাইখে যাও। সারা দিন টিভি দেখে, সিরিয়াল দেখে, মোবাইল দেখে, আছে না নাই? হ্যাঁ, ওই সিরিয়াল দেখে দেখে যে সময় নষ্ট করতেছে, পেটের বাচ্চা নিয়ে নামাজ নাই, রোজা নাই, এই যে আমল নাই, কোরআন তেলাওয়াত নাই, সারা দিন টিভি দেখে। কোনকার শাহরুখ খান, কালা জাহাঙ্গীর, ন্যাংরা মাসুদ, টেরা মাসুদ, এগুলি দেখে দেখে পেটের থেকে যেটা বাড়ায় ওটাও টেরা মাসুদই। কথা কন না কেন? এই কথা কন, রাগ করতেছেন নাকি? হ্যাঁ, এই এলাকার ভিতরে একটা কুকুরের দিকে তাকা দেখেন, রাগ করেন না, একটা কুত্তার দিকে তাকাবেন, একটা কুত্তা বছরে সাত আটটা করে বাচ্চা দেয়, তার কোনো সিজার নাই। কথা কোন ঠিক কিনা? আর একটা মহিলা একটা বাচ্চা দিতে গেলে ও বাচ্চা নেওয়ার আগে থেকে ডাক্তারের কাছে দৌড় পারে সিজার করার লেগে। কথা কোন ঠিক কিনা? তার কারণ ওর বিশ্বাসই নাই, ও চিন্তা করে সিজার করে কাইটে শিং কাইটে বাই করবো।
আছে না নাই? হ্যাঁ, আমি বলে যাই, মা বোনেরা রাগ করেন না, সিজার করেন, ইসলামে আছে, আপনি সিজার করতে পারবেন, সমস্যা নাই, আপনাকে আমি বাধা দিচ্ছি না, কিন্তু আপনি যে আমলগুলো করার দরকার এটা করে তারপরে যান। আপনার বাচ্চা পেটে নিয়ে আপনি টিভি সিনেমা বন্ধ করে দেন, আপনি নিয়মিত সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত চালু করেন, শ্বশুর শাশুড়ি খেদমত করবেন, শাশুড়ির ওযুর পানি দিবেন, শ্বশুরের ওযুর পানি দিবেন। এই শ্বশুর শাশুড়ি ওযুর পানি পাইয়া এরা আত্মা ভরে নামাজ পড়ে তোমার জন্য দোয়া করবে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, রাগ করিস না, এরকম কথা কিছু বলতেই হয়, ভালো করে শুই না নাও। মা আমেনা কয়, আমার রুমের ভিতর একে একে চারজন জান্নাতের মহিলা আইছে গো। লম্বা ঘটনা আমি কেমনে বোঝাই? আমার নবীর দাদা আব্দুল মুত্তালিব খানায় কাবার সামনে দাঁড়াইছে। আল্লাহু আকবার। খানায় কাবার সামনে দাঁড়ায়া ডাক দিয়া কয়, ও কাবার মালিক, আমার বেটার বউটা এই মুহূর্তে বিপদে রে আল্লাহ, আমার বেটার বউয়ের কষ্টের সময় দুঃখের সময় আমি শ্বশুর হইয়া সামনে যাইতে পারি না। ও কাবার মালিক, আমার বেটা যদি জীবিত থাকতো আমার বৌমার সামনে যায় মনের কথাগুলো শুনতো। কথা কন ঠিক কিনা? এইবার আব্দুল মুত্তালিব কান্দার কয়, কাবার মালিক রে, এই বিপদের সময় আমার বৌমারে তুমি কষ্ট দিও না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে যখন দোয়া করে রে বন্ধু, আমার আল্লাহ কবুল করেছে। জান্নাতের ভিতর দিকে চারজন নারী আইছে, হাওয়া আলাইহিস সালাম, আসিয়া আলাইহিস সালাম, মরিয়ম আলাইহিস সালাম, হাজরা আলাইহিস সালাম। এই চারজন নারী এক একজনের হাতে এক একটা পেয়ালা, একজনের হাতে রেশমি কাপড়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি কেমনে বুঝাই, সময় নাই রে ভাই, রাত্র বারোটা পার হয়ে যায়, এই জন্য আমি সংক্ষিপ্ত করে মূল আলোচনাটা আপনাদের মাঝে দিয়া যায়। এইবার মা আমেনা কয়, আমি যখন পেয়ালার মধ্য দিকে মধু পান করলাম, আমার চোখের মধ্যে আমার আল্লাহ অটোমেটিক ঘুম দিয়া দেয়। এমন সুন্দর একটা ঘুম আমার আল্লাহ দিছে গো। মা আমেনা কয়, আমি চোখটা খুইলা দেখি আমার জাদু, আমার জাদু দুনিয়ার বুকে আগমন করছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই নূরটা কেমনে আসে রে বন্ধু? লম্বা আলোচনা, আমি কিন্তু সংক্ষিপ্ত করে বলতেছি, ভালো করে শুইনা নাও। আমার নবী যখন আইছে মা আমেনা, এই মাহফিলের জন্য অনেক টাকা দান করছে। আল্লাহ এই প্রবাসী ভাইদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। বিদেশ এত সহজ জিনিস না, অনেক কষ্টের। যারা প্রবাসে থাকে তারাই বোঝে, কথা কোন ঠিক কিনা। বন্ধুরা রে আমার, রাত দরখাস্ত জানাইছে, দিনও জানাইছে, পাবে কে? কয় আল্লাহ। কোনে ওয়াজ করি আমি তো তাও বুঝি না। দুইজন দুই বন্ধু মিলে গেছে ঘুরতে, সফরে গেছে, একজন মোটা আর একজন চিকন। তে দুইজন সফরে যায়, তে এমন একটা রেস্টুরেন্ট পাইছে যে রেস্টুরেন্টে যায় উপর তলায় উঠছে। তো উপর তলায় উঠে ওরা যখন নাস্তা করতেছে, এক বন্ধু আর এক বন্ধুরে বলতেছে, ও যে একটা লোক দেখা যায় মোটু, ওই মোটুরে যদি একটা থাপড় দিতে পারোস তো পাঁচশো টাকা দিব। কয় দে টাকা দে, আমি যদি থাপড় দিতে পারি পাঁচশো, কত? পাঁচশো। আর যদি না দিতে পারি তখন আমি এক হাজার টাকা দিব। এবার পাঁচশো টাকা নিয়ে যা, মোটুর পিছনে যা যা একটা ঠাস করে থাপড় দিছে। থাপড় দেখে কে রে মোটু ভাই তুই হেনে? আমি আপনি কে? কো আমি নড়ছি আমার বন্ধু মোটু। না ভাই আমি আপনার বন্ধু না। টাকা কত পাইছে? এবার যখন সিঁড়ির দিকে নামতেছে, এখন যে বন্ধু পাঁচশো টাকা দিছে ও আবার বলতেছে এবার যদি থাপড় দিস তাহলে এক হাজার টাকা দিব। ঠিক আছে দাঁড়া। এবার যা পিছন দিকে আবার থাপড় দিছে, এই মোটু তোর মনে করে আমি আর একজনকে থাপড় দিছি, আর একটা থাপড় যখন ঘুরে ঢোকাবে আমি হেডিয়া, আমি কি হেডিয়া, তাহলে কত টাকা হইলো? আন অক করতেছে থাপড় তো দিছি দে। এবার বলতেছে ও যখন রাস্তা দিয়ে হাইটে যেতে বলতেছে এইবার যদি থাপড় দিস তোকে আরো পনেরোশো টাকা দিব। তাই নাকি? কয় আচ্ছা। এবার চলে গেছে, যা বলতেছে ঠাস করে থাপড় দেবে, বন্ধু তোরে মনে করে একজনকে দুই দুইবার থাপড় দিছি, এনে ঘুরে ঢোকাবে আই আমি ওইডিয়া, আমি কি ওইটা। বোঝা যাচ্ছে না কে কোনটা চালাকি, কথা কোন ঠিক কিনা।